এর জন্য আল্লাহর বান্দেগান, কথার প্রসঙ্গে আমি আনলাম আপনাদের সম্মুখে হযরত আজিজ আলাইহিস সালাতু ওয়াস সালাম 100 বছর হয়ে গেল মধ্যখান বাড়ি পুরাপুরি পরিচয় পাইত্রা না। তালাশ করি করি জিজ্ঞাসা করি করি বাড়ির মধ্যে গিয়া পৌঁছিলা। গিয়া দেখুন বৃদ্ধ একজন মহিলা বাড়ির দরওয়াজার সামনে বসা। গিয়া কইলা, গো মা, এই বাড়ি খান খার কৌসান? বলে এই খান বাড়ি হইল আজিজর। বলে আজিজ খানও জানো নি? বলে না, আজিজ তো 100 বছর হয়ে গেছে, তাই মারা গেছন, 100 বছর আগে মারা গেছন। তুমি কে? বলে আমি আজিজর বাড়ির এক দাসী আসলাম, বান্দি বেটি আসলাম, আমার বয়স হয়ে গেছে 120, তাই 20 বছর বয়স রাখিয়া গেছলা, এখন আমার 120 বছর বয়স হয়ে গেছে। আজিজ তো মরি গেছেন। বলে মা, আমি আজিজ আইছি আমার বাড়ির, অগমা তোমার আমি খুব বালা করে পরিচয় ভাইয়ার। বলে তুমি আজিজ কিলা আইলা রে বা? বলে আমি আজিজ আইয়া পৌঁছেছি, আমারে আল্লাহ আবার কবর তাকি জিন্দা করিয়া তুলিয়া দিলাইছন। বলে এখান তুমি কইছো, আমি এখন বিশ্বাস কিলা করতাম, আমি তোমার চৌকেও দেখি আর না, আমার দোকান পাওয়া চলে না, চৌকেও আমি দেখি না, তুমি তো মুস্তাজাবুদ দাওয়া, তুমি নবী আসলাই, তোমার দোয়া আল্লাহ বড় জলদি কবুল করিলাই তো, তে তুমি এক কাম করো, আমার চৌক কোন বালা করি দাও, তোমারে আমি দেখি হাসাও আজিজ নি। হযরত আজিজ আলাইহিস সালাতু ওয়াস সালামে সেই কথা শোনার পরে আজিজে কি করলা, আল্লাহর বান্দির চক্ষুর মধ্যে হাত রাখছেন, দোয়া করছেন আল্লাহর কাছে, সঙ্গে সঙ্গে চোখ দুইটা ভালো হয়ে গেল। তারপরে কইলা, ও আজিজ, আমার চোখ ভালো হইছে, তোমারে দেখি আর ঠিক আজিজ তুমি জেলা মারা গেছলা সেইভাবে তুমি আবার উঠি আইছো, আমি বিশ্বাস করলাম। আল্লাহ চাইলে পারে, আল্লাহ মরারে জিন্দা করতে পারে, ইউহয়ি ওয়া ইউমীতু, আল্লাহ মারতা পারেন জিন্দাও করতে পারেন বাবা। এর লাগে আমি বিশ্বাস করলাম আজিজ রে, তুমি আমার দুইখান পাও বালা করিয়া দিলা, আমি হাঁটতাম পারি না। আজিজ নবী দুইখান পায়ের মধ্যে হাত রাখলা, আল্লাহর কাছে দরখাস্ত করলা, আল্লাহর বান্দির পাও ভালো হয়ে গেল, তাই নিজে হাঁটিতে পারলা, চৌক বালা হাত বালা। আল্লাহর বান্দি উঠিয়া কইলা, ও আজিজ, আমার কাছে খালি কইলে শেষ নাই, তুমি যাও মজমার মধ্যে, মানে জমাতর মধ্যে যাও, বড় এক জমাত গিয়া কইও আল্লাহ তোমারে তুলিয়া দিলাইছন 100 বছর পরে জিন্দা করিয়া দিছন, আমি খালি মানলে হইতো না, মানুষে মানা লাগবো। সমাজও যাও। ও আজিজ নবী গেলা এক মজমা, বনি ইসরাইলের এক কৌম গেলা, গিয়া কইলা রে বা ও কৌম, আমার চিন দেয়নি? বলে না, পুরা চিনিয়ান না। এর বলে আমি হইলাম গিয়া আজিজ এক নবী আসলাম। বলে আমরা শুনছি আজিজ নবী তাই তো মারা গেছেন, 40 বছর হয়ে গেছে গিয়া, 100 বছর হয়ে গেছে গিয়া, 40 বছর বয়স, তে কিলা কিলা? বলে আমার আবার আল্লাহ তুলিয়া দিলাইছ।
বলে আসানি, বলে হয়। বলে কিতার লাগি? বলে আমি আবার দিনের দাওয়াত দিতাম, আমি আবার দিনের দাওয়াত দিতাম। বলে আচ্ছা দিনের দাওয়াত দিতাই। ও আজিজ বাদশা বুখত নসর বাদশা সারা কিতাব জ্বালাই লাইছে। বলে কোন কিতাব? মুসা নবীর উপরে তওরাত কিতাব নাজিল হইছিল, সারা কিতাব বুখত নসর বাদশা জ্বালাই লাইছে একত্রিত করিয়া। তুমি এখন কোন কিতাব দিয়া কিভাবে তুমি নসিহত করতাই, কিভাবে তুমি দাওয়াত দিতাই, কলিমার দাওয়াত দিতাই রে আজিজ? ওই সময় আজিজ কইলা হাসাও তো, আমি দাওয়াত দিতে হইলে কিছু ইলিমর দরকার আছে, জানার দরকার আছে। বুখত নসর বাদশাহ সারা তওরাত কিতাব জ্বালাই লাইছে, এখন তো আমার তো জানা নাই, কোনো কিতাব নাই, আসমানি কিতাব নাই, আমি কিভাবে এখন দাওয়াতের মধ্যে যাইতাম? ও আল্লাহ আপনি আমার ইলিম দান করুক, আল্লাহ আপনি আমার ভিতরে কিছু জ্ঞান দেবকা মানুষের যাতে বুঝাইতাম। আজিজ নবী দোয়া করছেন, আল্লাহ তান দোয়া কবুল করছে। আল্লাহর যাতে জিব্রাইল ফেরেশতারে কইলা, ও জিব্রাইল তুমি যাও আমার বেহেশত কি এক ফুটা রহমতের পানি লইয়া, আর আমি আল্লাহ কইয়া দিয়া রহমতের পানির মধ্যে ফু দিও, আর ফু দিয়া পানি ফুটে খাওয়াইও, আজিজের ভিতরে আমি আস্তা তওরাত কিতাব রে ঢুকাইয়া দিলাইম। হোক সুবহানাল্লাহ। জিব্রাইলের রহমতের পানি লইলা, লইয়া গিয়া ফু দিছ, ফু দেওয়ার লগে লগে কইলা ও আজিজ আল্লাহর পক্ষ থেকে আইছি, আল্লাহ কইছেন তুমি পানি ফুটান খাইতাই, তোমার ভিতরে আল্লাহ ইলিম দান করব। ও আজিজে ভাই খাইছেন পানি, আস্তা তওরাত কিতাব ভিতরে ঢুকি গেছে। ও জিব্রাইল, ও আজরা জিব্রাইলে আমরার নবীরে চাপা দিছন, আস্তা কোরআন ঢুকিছে, আর আজিজ নবীর ভিতরে তওরাত ঢুকিছে এক ফুটা পানি খাওয়ার কারণে। সুবহানাল্লাহ। তো আল্লাহর কিতাব আল্লাহ হেফাজতে রাখেন না, না কই যায় আল্লাহ হেফাজতে রাখে। দেখছেন নি বুখত নসর বাদশাহ সারা জ্বালাই লিখলো, আবার তওরাত কিতাব জমিন আই গেল, আস্তা খান তার মুখস্থ হয়ে গেছিল। এর জন্য বিশেষ করিয়া সর্বপ্রথম ফু কে দিসলা, ফু কইতা কি আইলো? হুজুর ফু দেন না, হুজুর এগু হু দেখুয়া, মেসা বেগু হু দেখুয়া, সাহেব এগু ফু দেখুয়া। ফু সর্বপ্রথমে জিব্রাইলে দিসলা, তার তাকে ফু আইছে সর্বপ্রথম। জিব্রাইলের ফুর মধ্যে কতটুক দেখো কা বাহাদুরি বাবা। জিব্রাইলে হযরতে মরিয়ম আলাইহা সালাতু ওয়াস সালামের উপরে ফু দিসলা, শাহাদত আঙ্গুল দি ইশারা করলা, আনা বাবা আনা স্বামী মরিয়ম গর্ভধারণ করে লাইলা। আবার হযরতে জিব্রাইলে পানির মধ্যে ফু দিলা, আজিজে খাইলা, ভিতরে তওরাত কিতাব ঢুকি গেল গিয়া। এর লাগি ফড়া পানি তা খাইবার চেষ্টা করেন জানি, কোন সাহেবে যদি ফড়িয়া দেন, কোন মিয়া সাহেবে ফড়িয়া দেন, আমলি কোন মানুষে ফড়িয়া দিলে আপনার ভিতর ফর্স হইব, অনেক অজানা জিনিস আই যাইব, বাচ্চান্তর স্মরণ শক্তি বাড়ি যাইব। এর লাগি পানি ফড়া বাচ্চান্তরে খাওয়াইতাম।
পানি পড়া খাবাই না নি ফড়া পাইবার লাগি মেসা বগল দে, কারণ মেসাবর বৃত্তে যখন ইয়াদ আছে ইলিম আছে ও তাই ফু দিলে ওটার আসর গিয়া বাচ্চা তোর ভিতরে গিয়ে পানির মধ্যে দিকে ঢুকে, এটার থেকে বাচ্চারা ফোড়া পায়। ফোড়া পাইবার লাগি তবিও তো আছে, মেসা বগলের জানা আছে, এইভাবে পানির মধ্যে ফড়িয়া দেন ফুয়া দেন। কোন সময় বাচ্চার পড়াশোনা কমি যায়। কিভাবে কমে বলে বর্তমান সময়ে বাচ্চাদের পড়াশোনা কমে গেছে কি একবারে কম বয়স বেশি মোবাইল দিতাম, একবারে নাবালিক বাচ্চাগুলো হয়েছে বয়স হবে 4-5, ইগি ইউটিউব চালানি শিখি লাইছি, ডাইরেক্ট ভাবে মোবাইল দিয়ে থই দিছ। এরা ভুল, আপনার বাচ্চারে ডাইরেক্ট মোবাইল দিয়ে তৈ না জানি, এরে ফোন আঁকতা আমরা করলাম, বাচ্চাকে খাটিয়া দিলাই, ফোন আবার করলাই হে খাটিয়া দিলাই, হে কাট্টুশালি দেখা বুঝাইছিল হইরে খালি খাটে কি আখতা আর একবার রিসিভ করিয়া কয় উবাক কোয়া আমি আব্বার কাছে লইয়া যাইয়া, ও লাস্টে দেখছে আর রেহাই পান না, আমি খাটিয়া খাটা খাটা দেখে বারবার ফোন মারিয়া কই খাটে কিতার লাগে, ও দৌড় দিন কইলে আব্বা ওকে ফোন করছ, বাপে ফুয়ারে আপনার মোবাইল দিয়া নিশ্চিন্তা খানো বাগাইতরা বুঝাইছেন। ফুয়ায় যদি অন্য বেতালে রং কিচ্ছু করে পুলিশ বাড়িতে আইবই না, না যায় আইব, আর ফুয়া নষ্ট করডাই না, না ফড়ি নষ্ট করডাই না, না খড্ডা। বর্তমান সরকারে মোবাইলের জন্য আদেশ করছে, সময় আছে ক্লাস 8 থাকি কিংবা তো 7 থাকি সন্তানাদির মোবাইলের দরকার পড়ে গেছে, স্কুল বিভিন্ন অনলাইনের ক্লাস আছে, এই সময় দেন ঠিক আছে, বাচ্চার বয়স মাত্র 4 বছর, মা বাবা ডাইরেক্ট মোবাইল দিয়া বাচ্চা ধরে নষ্ট কান্তা করবা না। এই বাচ্চা পড়িত পড়া পাইতো বিলকুল সে পড়তে পারে না, এই বাচ্চাটারে আপনি নষ্ট করডা, তার মেমোরি আপনি নষ্ট করডা। ওরে আল্লাহর বান্দেগান দয়া করিয়া আল্লাহকে ওয়াস্তে মা বাবায় মোবাইল দিয়া বাচ্চারে জীবনটা নষ্ট করবা না। ইগিয়ে পড়া পাইতো, ইগুর মেমোরিত গিয়ে পড়া ঢুকিত। আল্লাহর বন্দেগান এখন সারা বাইরা ছোট থাকতে ইগুর মাথার ঢুকি যার, ইগিয়ে দেখবা গান মুখস্থ করিলাই, কিসা মুখস্থ করিলাই, আর মেসাবে কলিমাত তৈয়ব হইয়ালে কয় কলিমাত তবিব পড়ায় না, মেসাবরে গিয়া কইতরা মেসাব বাচ্চাটা পড়া পায় না। আর দুই হইল গিয়া আপনার বাচ্চারে মোবাইল দিয়ে নষ্ট করছেন, আপনার বাচ্চা পড়িত কি কারণ এগুর স্মরণ শক্তি নষ্ট। এর লাগি ছোট ছোট বাচ্চান্তরে আল্লাহ কে ওয়াস্তে মোবাইল দিয়া দয়া করে ইতা বাচ্চান্তরে একবারে নষ্ট খান্তা করবা না, কিছু কন্ট্রোল করুক। ছোট থাকতে ইটা বাচ্চান্তরে মোবাইল দিন না জানি, দমক দিন জানি, মারণ জানি, ছোট থাকতে খেনে তুন মোবাইল চালাইতে আমার বয়স 5 বছর, খেনে তুন মোবাইল চালাইতে 6 বছর। হ্যাঁ, কোন সময় বাচ্চারে উৎসাহিত হিসাবে মোবাইল দেখাইতে পারো, আপনারা তো থাকতো কি লাগানোনি মোবাইল গু গজলে গু বার করো, গজল বার করো, বার করিয়া কও ওই দেখো কত সুন্দর গজল, কইতে পারেন না? বাবা তুমি ওলা গজল শিখতাই, মা গো তুমি ওলা গজল শিখতাই। তোমার বাচ্চা যদি একটা গজল শিখে, তোমার বাচ্চা যদি একটা কিরাত শিখে, আই যদি অন প্যান্ডেল আইয়া কয় বাচ্চাটার সাহস হইব, খার ছেলে গজল হইল, খার মেয়ে গজল হইল, এর লাগি ওটা ব্যবহারে বাচ্চান ধরে বালা উপদেশ দেখুয়াম। ডাইরেক্ট মোবাইল দিয়া বাচ্চান তোর ইউটিউব ফেসবুক দিয়া ছোটবেলা নষ্ট করবা না, ইটা বাচ্চানতে পড়া পাইতা নাই। আল্লাহ কে ওয়াস্তে দয়া করিয়া হযরতে আজিজ আলাইহিস সালাতু ওয়াস সালামর ভিতরে আল্লাহ আস্তা তওরাত কিতাব ঢুকাইয়া দিলাইছে। এর লাগি ফু আইছে, ফু দিয়া পানি খাইলে মানুষের বেমার শিফা হয়। আল্লাহর বন্দেগানের জন্য সেই পবিত্র কালামুল্লাহ শরীফ কোরআন প্রত্যেকের ঘরের মধ্যে আছে বাবা। আল্লাহর কালাম ঘরের মধ্যে আছে। কোরআন দুনিয়ার কোনো বানানো কোনো বই নাই, দুনিয়ার কোনো বানানো কিতাব নাই। দুনিয়ার যত বই পুস্তক পড়ক সারা কিন্তু পড়িতে ওযু করা লাগে না। যত বই পড়িবা সারা বই পড়িতে সময় দেখবাই আপনার কয়েকদিন পড়িয়ালে পুরানা হয়ে যায়। ম্যাগাজিন পড়িছন, গল্পের বই পড়িছন, বিভিন্ন জ্ঞানী ব্যক্তি সকলের বই পড়িছন, কয়েকদিন পড়ার পরে বইটা পুরাতন হয়ে গেছে। কিন্তু আল্লাহর কালাম প্রতিদিন পড়াবর, নমাজও পড়িতরা, সারা বছর পড়িতরা, কোরআন কেন পড়িলে পুরাতন হয় না? পূর্ণ হয়নি কেন? কোনোদিন শুনলানি? জি না। মেসাব কইসলানি, মেসাব কোরআন শরীফ দিয়ে খালি নমাজ পড়েন পূর্ণ হয়ে গেছে, আজ আপনি বাইবেল থেকে তোরা পড়াও, কইসলানি এখন দিন? জি না। বলে জি না, এটা বাইবেলও পূর্ণ হয়ে গেছে, আপনি আর এখান আনকুয়া, আপনি এক কাম করবা গীতাও খান আনক, ওখান তোরা শুনি, কইসলানি একদিন? বলে জি না। অন্য ধর্মের বই আমরা পড়া আমরা লাগি নিষেধ, যার জালি ধর্মের পড়িত্রা ধর্মগ্রন্থ পড়িত্রা পড়কা কোনো বাধা নাই। এর লাগে কোরআন শরীফ দুনিয়ার জমিনের মধ্যে যত ভাষা আছে, ইংলিশে ভাষা আছে বাবা, যত স্পিডে পড়ক ইংলিশ ভাষা তার একটা সীমা আছে স্পিড, বাংলার একটা স্পিড আছে, উর্দুরও একটা স্পিড আছে, ইংরেজিরও একটা স্পিড আছে, মারাঠিরও স্পিড আছে। সব ভাষার বই পড়িতে সময় এত স্পিডে পড়া যায় না, কিন্তু আল্লাহর কালাম কোরআন শরীফ রে জেলা স্পিডে পড়া যায়, ইলা পৃথিবীর বুকে ইলা কোনো কিতাব পড়া যায় না, ইলার কোনো কিতাব পড়া যায় না, এর লাগান স্পিডে আর পড়া যায় না। জেলা স্পিডে শুনে সবিনা খতম পড়ই, খতম তেরাবি করই, ইলা কিন্তু আর পড়া যায় না। খতম তেরাবি আমরা মানছে ডরাই, রোজা মাস তেরাবি খতম তেরাবি ডরাই, সুরা তেরাবি ডরাই এক গুড়াই না। পয়লা 10 রোজা মোটামুটি মসজিদ ভুল থাকে, মাঝখানোর 10 আর নাই আটুত ধরিলা, ওলা হয় না নখন যায়, মাঝখানোর 10 আটুত ধরিলা, মাঝখানো অবাই অবাই জিকাইলে কবে না দৌড়ো আসলাম ইতাও ইফতার লিয়া দৌড়ো, আসলে কিয়র ফটো গিয়া বইরন মোবাইল লিয়া এটা এক গুড়ো বুঝাইছেন নি? তেরাবিত যাই না, ও তেরাবি ডরাই না ভাই, গুড়ি গাড়ি বাড়িতে ইলাম মায়ে বাবে কইলাম মনে হয় তেরাবি দিয়ে আসলো, ওলা হয় না আর লাস্টে দেখলা ইয়া আল্লাহ রোজা যার কি খেও যার কি তুরা মামলত লইলাই আল্লাহ তো অত সুবিধাবাদী না, বুঝাইছেন নি? বলে যার গিরে রমজান যার গিরে লাস্টে দেওয়া খুব জোর দিবা শবে কদরের রাত খানরে আল্লাহ দে কোন রাইত রে ও তুকানি শুনে সব 27-এর রাত কোন রাত খালি জিকানিও আয়া তুকাইতে আমি না করি আর না বালা জিনিস, কিন্তু মাঝখান নাই কি হুক্কা হুয়া কি মাঝখান চারিতে কি তার লাগে ফার্স্ট টু লাস্ট এক মাস তেরাই পড়তে কি তো হয় মজা লাগবো। আপনি মন দিয়ে অজু করিয়া আগর সফ যাই জানি মাজর সফ যাই জানি, আর খালি যদি করে তখন বাড়িতে যাবার খালি জানো কই বুঝাইছেন ও বাদে বাগিবা বাদে এক বুড়া 8 টাকা থড়িয়া বাগো দিলা হওয়া যায়। এর লাগি দয়া করিয়া খতম তেরাবি করলে কোরআন শরীফ যেইভাবে স্পিডে পড়া যায় ইলা কোরআন জেলা স্পিডে পড়া যায় ইলা কোন কিতাব দুনিয়ার বুকে এইভাবে স্পিডে পড়া যায় না। কোরআন শরীফ তিলাওয়াত করতে সময় ওযু লাগে। আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করছেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, অপবিত্র হালতে না পাকি হালতে তুমি তান আমার কোরআন দে সইও না, এর লাগি না পাকি হালত কোরআন আপনি সইতা না, বিনা ওযুয়ে কোরআন শরীফ সওয়া জায়েজ নাই। কোনো কারণবশত আপনি মারাত্মক অজুও পারছেন না, তৈয়মও পারছেন না, ফড়িতরা কোনো কলম বা সিংলা দিয়ে ফাত্তা উল্টাইয়া আপনি পড়িতে পারবা, তবে আহসান তরিকা হইল অজুর হালতে কোরআন শরীফ রে তিলাওয়াত করা। মা বোনদের প্রতি মাসের মধ্যে বেমার এমত অবস্থায় মহিলা হলেন কোরআন শরীফ তিলাওয়াত করতা না, কারণ নমাজের হালত কোরআন শরীফ তিলাওয়াত করা ওয়াজিব, নমাজের মধ্যে তিলাওয়াত লাগে, গতিকে আল্লাহ নমাজ পর্যন্ত মহিলাদের জন্য আল্লাহ মাফ করিয়া দিলাইছে। এর লাগে বিশেষ করিয়া কোরআন শরীফ ছাড়া মা বোন হলে বেমারি অবস্থা কিতাব পড়িতা আল্লাহর অন্যান্য তসবিহ পড়িতে পারবা, অন্যান্য জিকির করতে পারবা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, দুরূদ শরীফ ইতা পড়িতে পারবা, কিন্তু আল্লাহর কালাম কোরআন শরীফ মা বোন হলে এই সময় তিলাওয়াত করতা না। এই কোরআন শরীফ তিলাওয়াত করতে তার কিছু আদব আছে। কোরআন শরীফ তিলাওয়াত করতে সময় কিবলামুখী বসিয়া তিলাওয়াত করা হইল গিয়া মুস্তাহাব, উচ্চা জায়গার মধ্যে রাখতা। কোরআন শরীফ তিলাওয়াত করতে যদি সম্ভব হয় আতর ব্যবহার করবা, নতুবা ধূপকাঠি জ্বালাইয়া দুনা জ্বালাইয়া কোরআন শরীফ তিলাওয়াত করবা। ধূপকাঠি ঘরের মধ্যে আগরবাতি কিনিয়া ঘরের মধ্যে রাখুন, আতর কিনিয়া মুসলমান হিসাবে ঘর রাখক, আপনার বাড়ির দুনা রাখক, সারা জ্বালাইতে পারেন না, একটা আইটেম জ্বালাইন। আপনি জুমাবারে আতর মাখিয়া মসজিদ যাকুয়া, জুমার দিন আতর মাখা সুন্নত, এমনও সুন্নত জুমার দিন খুশবু লাগাইয়া ভালো খাবার পরিধান করিয়া, তাফসিরে ইবনে কাসিরের মধ্যে লেখছেন জুমার দিন বালা কাপড় লাগাইয়া আর বিশেষ করিয়া আতর মাখিয়া মানে খুশবু লাগাইয়া মসজিদে যাওয়া হইল গিয়া সুন্নত।
কিংবা তো ধূপকাঠি জ্বালাইয়া তিলাওয়াত করেন কেনে? নবীজি ফরমান, তুমি কোরআন তিলাওয়াতের সময় তোমার নিকটে যদি কোনো বান্দা থাকে না, তাহলে জানিয়া রাখবা, বিশ্বাস রাখিও, তোমার নিকটে আল্লাহর অসংখ্য ফেরেশতারা আসিয়া কোরআন শরীফ তিলাওয়াত শুনন। ফেরেশতারা কোরআন শরীফ তিলাওয়াত জানে না, একমাত্র ইনসানে তিলাওয়াত জানে। এর লাগি দুনাও বালা জ্বালাউক্কা। আমরা কয়েকটা জিনিস সনাতন ধর্মর মানষরে দিলাইছি, 1 নম্বরে ফুল আর 2 নম্বরে দুনা। সনাতন ধর্মর মানুষর বাড়ির মধ্যে ফুল গাছ পাওয়া যায়। সনাতন ধর্মর মানষে সন্ধ্যার বেলা দেখবা কি কররা বলে দুনা জ্বালাইতরা। এর লাগি তারার বাড়ির মধ্যে জিন্নাত বেশ পাওয়া যায় না, জিন্নাত নাই। সারা জিন্নাত হকলে আমরা মুসলমানরে বেরিলাই।